গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে Soumelir Saradin-এর আরও একটি নতুন দিনে welcome জানালাম। তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো প্রত্যেকের সুস্থতা কামনা করি। গতকালই জানিয়েছিলাম শরীরের অবস্থা খুব খারাপ, গলা শুনেই বুঝতে পারছো এখনও কিন্তু খুব একটা সুস্থ নই। এখন শরীরটা খুবই দুর্বল, মাথা ভার আর নাকটা বন্ধ হয়ে আছে। তাও কষ্ট করে তোমাদের সঙ্গে একটু ভয়েস দিয়ে ভিডিও শেয়ার করছি কেটে কেটে। তো চলো আজকে আর বেশি বকবক করবো না। একেবারে ছেলের স্কুলের অনুষ্ঠানের সময় থেকেই তোমাদের দাদাভাই ছুটিতে এসেছিল। মানে এটা এবছরের দু হাজার চব্বিশের শেষ ছুটি। বছরের শেষ ছুটির জন্য খুবই কম ছুটি ছিল। তো যাই হোক, কীভাবে ছুটিগুলো আমরা এনজয় করে কাটিয়েছি সেগুলো তো তোমরা অনেক লং ভিডিওতে দেখেছো, তাও তোমাদের সঙ্গে একটু কিছু ভিডিও ক্লিপসগুলো শেয়ার করছি, দেখতে থাকো।
একশোটার মতো দেখে নেবে। হ্যাঁ।
ছেলের স্কুলের অনুষ্ঠান হওয়ার জন্য ছেলেও ভালো বাবার সঙ্গে টাইম পাস করেছে। তার মধ্যে বাড়িতে যখনই সময় পেয়েছে বা মনে হয়েছে নিজের পছন্দ মতো রান্নাবান্না করে সবাইকে খাইয়েছে। একসঙ্গে পিকনিকও করে কাটিয়েছি। সমস্ত আত্মীয় স্বজন, নিজেদের বাড়ির লোকেদের সঙ্গে একসঙ্গে দেখা হওয়ার, পিকনিক করার মজাটাই আলাদা। তারপরে হঠাৎ করে মানে প্ল্যানিং করেই একদম চলে গিয়েছিলাম শিলিগুড়ি ভাইয়ের কাছে। ওখানে মেন উদ্দেশ্য ছিল আমাদের এইসব মন্দিরগুলোতে পুজো দেওয়ার, সেটাও হয়েছে। এটাই সব থেকে মজার বা আনন্দের যে আমরা হঠাৎ করেই প্রোগ্রাম করেই চলে আসলাম। আর দেখো কত সুন্দর করে মন্দিরগুলোতে পুজো দিয়েছিলাম। তোমরা তো আগের লং ভিডিওতেও দেখেছো, বা যারা দেখোনি তাদেরও বলছি, কত সুন্দর পুণ্যতিথিতে আমরা পুজো দিতে পেরেছিলাম। আর সব থেকে মেন যে ব্যাপারটা, যে এই মানতটা যে আমরা এতটা দূরত্ব রাস্তায় পূরণ করে আসতে পারবো এত তাড়াতাড়ি, মেন ব্যাপারটা হচ্ছে এত তাড়াতাড়ি সত্যি কখনো কল্পনা করতে পারিনি। তো যাই হোক, সব কিছুই মোটামুটি বছরের শেষে ভালো কাটলো। আর জানি না দু হাজার পঁচিশটা কেমন যাবে বা কেমন কাটবে। আর ভগবানের কাছে প্রার্থনা করি প্রত্যেকের যেন দু হাজার পঁচিশ সালটা খুবই ভালো কাটে। আর আমিও ভগবানের কাছে প্রার্থনা করব আমারও যেন দু হাজার পঁচিশ সালটা ভালোভাবে কাটে। তো এই রকম করে মোটামুটি আনন্দ ফুর্তি করে কয়েকটা দিন, বলতে গেলে হাতে গোনা এক সপ্তাহ মানে সাত দিনটা কোথায় থেকে যে চোখের পলকে শেষ হয়ে গেল সত্যিই বুঝে উঠতে পারিনি। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে মানে ইয়ার্কি ফাজলামি তো হতেই থাকে, সেই ভিডিও ক্লিপসগুলো নেওয়া হয়নি।
তো যাই হোক, ভালো করে মজা করেই ছুটিটা কাটিয়েছিলাম। প্রত্যেকবারের ছুটিগুলো যে একইভাবে কেটে যায় তা নয়, এবারের ছুটিটা যেন বেশি মজা করেই কাটিয়েছি মনে হচ্ছে। নিজের হাতে যখন মনে হয়েছে এইভাবে চিকেন পকোড়া বানিয়ে আমাদেরকে প্লেটে করে দিয়ে যাচ্ছে। আবার কখনো মনে হয়েছে বলছে আজকে রাত্রে প্লেন গরম ভাত আর এই রকম একটু ডিমের ঝোল করবে, আর কিছুই লাগবে না। তো সেই রকম আদর আবদারগুলো পূরণ করেছি যতটা পেরেছি। তো দেখতে দেখতে একেবারে চলে এসছে মানে অন্তিম দিন বলতে গেলে, আজই চলে যেতে হবে ডিউটিতে জয়েন করার জন্য। তো সেই কারণে আজকে কোনো তোমাদের দাদা ভাইয়ের আদর আবদার কিছুই ছিল না। নিজের মনের মতো করে একটু হান্ডি চিকেন বানিয়েছিলাম, আলু সেদ্ধ, ডাল, একটা মাছের কারি আর একটু হান্ডি চিকেন আর চাটনি।
দেখছো তো?
হুম।
ছেলে যেহেতু বড় হয়েছে তাই বাবা বলল আমার সঙ্গেই আজকে খেতে বসে যাও, একই সঙ্গে আমি খেয়ে ডিউটি বেরিয়ে যাব।
বলছি যদি কেউ ফোন কেউ ফোন করলে আমাকে ডাকবে, হ্যাঁ?
যদিও অনেকটা তাড়াতাড়ি, মেয়ে মাঝে মাঝে এসে একটু খেয়ে যাচ্ছে। তো চলো আজকে আর বেশি কথা বলবো না, কারণ কিছুক্ষণের মধ্যেই তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে ডিউটি বেরিয়ে যাবে। তো এই মুহূর্তটা বাড়ির লোক বা যে যায় সে ছাড়া আর কেউ উপলব্ধি করতে পারবে না। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা বলেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।